ওয়া কুলু লিন-নাসি হুসনা, আল্লাহর নবী তিনি বলতেছেন তোমরা মানুষের সাথে সুন্দরভাবে কথা বলো। আজকে আমাদের মধ্যে এই জিনিসটা নাই যে মানুষের সাথে সুন্দরভাবে কথা বলতে হবে, মানুষের সাথে সুন্দর আচরণ করতে হবে। অথচ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে শ্রেষ্ঠ গুণ ছিল মানুষের সাথে উত্তম আচরণ করা, উত্তম আচরণ করা, উত্তম আচরণ ভাবে কথা বলা। আল্লাহ নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখে বিধর্মীরা ইসলাম গ্রহণ করে নাই। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আখলাক, উত্তম চরিত্র দেখে অসংখ্য হাজার কাফের বেঈমান ইহুদি ইসলাম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। তাহলে হচ্ছে দুনিয়াতে আমাদেরকে ভালো হইতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমাদেরকে সুন্দর আচরণ করতে হবে, তোমাদেরকে ইহসান করতে হবে, মানুষের প্রতি দয়া করতে হবে। একটা হচ্ছে ইহসান ফিল ইবাদা, আরেকটি হচ্ছে ইহসান ফিল মুআমালা। ইহসান ফিল ইবাদা হচ্ছে আমরা আল্লাহ তাআলার যখন ইবাদত করব, যখন নামাজ আদায় করব, নামাজের মধ্যে মন যাতে থাকে, আমার হয়তো ভাই নামাজের পরে মৃত্যু হতে পারে, আমার হয়তো ভাই নামাজ জীবনের শেষ নামাজ হতে পারে, আমার নামাজ হয়তো বা জীবনের এটাই শেষ নামাজ, এটা মনে করে যদি কোনো মানুষ নামাজ আদায় করে তাহলে তার নামাজের মধ্যে শয়তান এসে ধোঁকা দিতে পারবে না। তার কারণ সে আল্লাহর জন্য সালাত আদায় করতেছে, তার কারণ সে তার আল্লাহর জন্য সালাত আদায় করতেছে। কিন্তু আজকে আমরা নামাজ পড়ি, সারা দিনের চিন্তা সালাতের মধ্যে এসে যায়। তার অন্যতম কারণ হচ্ছে নামাজের মধ্যে যে সূরা পড়ি, নামাজের মধ্যে যে আমরা দোয়াগুলো পড়ি, এগুলো অনেকে অর্থ জানি না। সৌদি আরবের ইমাম যখন কোরআন তেলাওয়াত পড়ে তখন পিছনের মুসল্লিরা কেঁদে দেয়। বাংলাদেশের ইমাম যখন কোরআন তেলাওয়াত করে মুসল্লিরা পিছে হাসাহাসি করে। তার অন্যতম কারণ হচ্ছে আমাদের অর্থ না জানার কারণ। এই জন্য ইহসান ফিল ইবাদা, আমরা যখন ইবাদতে দাঁড়াবো এক আল্লাহর জন্য দাঁড়াবো, দুনিয়ার পৃথিবীর কারোর জন্য আমরা দাঁড়াবো না। ইহসান ফিল মুআমালা, মানুষের সাথে যখন চলাফেরা করব উত্তম আচরণের সাথে চলাফেরা করব। উত্তম আচরণে কিয়ামতের ময়দানে আমাদেরকে জান্নাত নিয়ে যেতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন কিয়ামতের ময়দানে মিজানের পাল্লায় একটা মানুষের আমলনামায় যদি কোনো আমল সবচেয়ে বেশি ভারী হয় সেটা হবে উত্তম আখলাক, উত্তম চরিত্র। মানুষের সাথে কিভাবে ভালো ব্যবহার করতে হবে, মানুষের সাথে কিভাবে ভালো আচরণ করতে হবে, এটা আজকে আমরা অনেকেই জানি না যে এটা হচ্ছে একটা শ্রেষ্ঠ আমল। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কুলু লিন-নাসি হুসনা, আল্লাহর নবী তিনি বলতেছেন তোমরা মানুষের সাথে সুন্দরভাবে কথা বলো। আজকে আমাদের মধ্যে এই জিনিসটা নাই যে মানুষের সাথে সুন্দরভাবে কথা বলতে হবে, মানুষের সাথে সুন্দর আচরণ করতে হবে। অথচ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে শ্রেষ্ঠ গুণ ছিল মানুষের সাথে উত্তম আচরণ করা, উত্তম আচরণ করা, উত্তম আচরণ ভাবে কথা বলা। আল্লাহ নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখে বিধর্মীরা ইসলাম গ্রহণ করে নাই। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আখলাক, উত্তম চরিত্র দেখে অসংখ্য হাজার কাফের বেঈমান ইহুদি ইসলাম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। তাহলে উত্তম আচরণের কি পরিমাণ দাম রয়েছে আপনি হয়তো এখনো বুঝতে পারতেছেন না। আপনার মধ্যে যদি আপনি উত্তম আচরণ লালন করেন তাহলে হৃদয়ের মধ্যে প্রশান্তি পাবেন, সারা পৃথিবী জয় করতে পারবেন। উত্তম আচরণ দিয়ে সারা পৃথিবীকে জয় করা যায়, উত্তম আচরণ দিয়ে প্রাণীর মনকে জয় করানো যায়, উত্তম আচরণ দিয়ে যা করা যায়, উত্তম আচরণ দিয়ে গোটা পৃথিবীকে জয় করা যায়, উত্তম আচরণ দিয়ে পুরো সমাজকে নিয়ন্ত্রণ করা যায়, যা কঠোরতা দিয়ে কখনো নিয়ন্ত্রণ করা যায় না, কঠোরতা দিয়ে কখনো নিয়ন্ত্রণ করা যায় না। উত্তম আখলাক, উত্তম আচরণের মাধ্যমে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, তিনি অর্ধ পৃথিবীর মালিক হয়ে গেছিলেন। সুবহানাল্লাহ। তাহলে উত্তম আচরণের কি পরিমাণ দাম! তাহলে গোটা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ ছিলেন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা তার নবীকে উদ্দেশ্য করে বলতেছেন, হে নবী, আপনি হচ্ছে মহান চরিত্রের অধিকারী। এখন আমরা সেই নবীর উম্মত হয়ে যদি আমাদের মধ্যে উত্তম আচরণ, উত্তম আখলাক যদি না প্রবেশ করতে পারি, তাহলে আমাদের চেয়ে দুর্ভাগা মুসলমান আর পৃথিবীতে কেউ নাই। আমাদের মধ্যে যদি উত্তম আচরণ না থাকে, আমার ব্যবহারে যদি সমাজের একজন মানুষ কষ্ট পায়, আমার ব্যবহারে যদি একজন হিন্দু কষ্ট পায়, আমার ব্যবহারে যদি একজন মুসলিম কষ্ট পায়, আমার আখলাক উত্তম আচরণের কারণে যদি একজন মানুষ ভালো ব্যবহারে সন্তুষ্ট হয় তাহলে আমার জন্য ভালো। আর যদি আমার আচরণে, আপনার আচরণে মানুষ যদি আপনার কাছ থেকে কষ্ট পায়, তাহলে নির্ঘাত আপনার মধ্যে সমস্যা রয়েছে, তার মানে আপনার ইমানে আমলে সব জায়গায় ত্রুটিত হবে। এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি ছিলেন পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ, যার চরিত্রের ব্যাপারে আল্লাহ তাআলা নিজে কোরআনুল কারীমে বলেছেন। এখন আমাদের মধ্যে যদি বিশ্ব নবীর উত্তম আখলাক, উত্তম চরিত্র যদি প্রবেশ না করাতে পারি, তাহলে আমরা নবীর উম্মত প্রকৃতির পক্ষে হতে পারি নাই। আমরা নামে মুসলিম কিন্তু কামে শয়তানের গোলামি হয়ে আছি। এই জন্য সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলতেছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদ হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়াতে যারা রহমানের বান্দা তারা বিনয়ের সাথে চলাফেরা করে। দুনিয়াতে যারা দুনিয়াতে আমার বান্দা রয়েছে তারা দুনিয়াতে সুন্দর আচরণ নিয়ে দুনিয়াতে চলাফেরা করে। আর যারা মূর্খ ব্যক্তি রয়েছে তারা মানুষের সাথে এর কি হাসি ঠাট্টা করে, মানুষকে দেখলে টেটকারি করে, মানুষের সাথে ভালো আদর করতে পারে না, মানুষের সাথে খারাপ আচরণ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, নিশ্চয় আল্লাহ তাআলা মুহসিন ব্যক্তিদেরকে ভালোবাসেন। নিশ্চয় যারা দুনিয়াতে সৎকর্ম করে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা বুইসতু লিউতাম্মিমা সালিহাল আখলাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমাকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন শুধুমাত্র উত্তম চরিত্রতাকে পরিপূর্ণতা দান করার জন্য। আপনি যদি দুনিয়াতে মানুষের সাথে ভালো ব্যবহার করেন, আপনি দুনিয়াতে শুধু কি মানুষের সাথে ভালো ব্যবহার করবেন না, আপনি একজন পশুর সাথে ভালো ব্যবহার করবেন, একজন প্রাণী জন্তু সব কিছুর সাথে আপনাকে ভালো ব্যবহার করতে হবে। যদি আপনি নিজেকে একজন ভালো মুসলিম দাবি করতে চান, তাহলে দুনিয়ার সমস্ত মানুষের সাথে, দুনিয়ার সমস্ত বেধর্মীদের সাথে, দুনিয়ার সমস্ত মানুষের সাথে আপনাকে ভালো আচরণ করতে হবে। না ছাড়া আপনি কখনোই ভালো মুসলিম হতে পারবেন না। এই জন্য আল্লাহ নবী বলতেছেন, তোমার আখলাক যদি সুন্দর হয়, এই তোমার আখলাক কিয়ামতের ময়দানে তোমাকে জান্নাতে নিয়ে যাবে। মিজানের পাল্লায় তোমার উত্তম চরিত্র, তোমার উত্তম আখলাক, তোমার বিনয়ী ভাব, দুনিয়াতে যে তুমি মানুষের সাথে আচরণ করেছো সুন্দর আচরণ, মানুষের সাথে কখনো খারাপ ব্যবহার করো নাই, মানুষের সাথে কখনো প্রতারণা করো নাই, মানুষকে কখনো কষ্ট দেওয়া নাই, মানুষকে কখনো গালি দেওয়া নাই, এই যে তোমার উত্তম আচরণ কিয়ামতের ময়দানে মিজানের পাল্লা সবচেয়ে ভারী হবে। আর কাল কিয়ামতের ময়দানে এই তোমার উত্তম আচরণের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে জান্নাতে দিবেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা ভবিষ্যৎবাণী করে গিয়েছেন সেই 1400 বছর আগে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বিররু হুসনুল খুলুক। আপনি যে মানুষের সাথে সুন্দর আচরণ করবেন, এই সুন্দর আচরণটাই হচ্ছে আপনার চরিত্র। আমরা অনেকে চরিত্র বলতে বুঝি না, চরিত্র জিনিসটা কি? আপনি মানুষের সাথে সালাম দিবেন, ভালো ব্যবহার করবেন, আর বলবেন ভাই আপনি কেমন আছেন, চাচা আপনি কেমন আছেন, খাওয়া দাওয়া করেছেন, কোথায় থেকে আসলেন, সব কর্মই হলো তোমার উত্তম চরিত্র। মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, মানুষের সাথে ভালোভাবে কথা বলবেন, মানুষের সাথে রাগান্বিত করবেন না, মানুষের ক্ষতি করবেন না, মানুষের সাথে প্রতারিত করবেন না, মানুষের সাথে দুনিয়াতে উত্তম ভাবে চলাফেরা করবেন, তবে আপনি রহমানের বান্দা হতে পারবেন। আল্লাহ তাআলা বলতেছেন, যারা রহমানের বান্দা তারা দুনিয়াতে উত্তম ভাবে চলাফেরা করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইদফা বিল্লাতি হিয়া আহসানু, মন্দের জবাব দিবে তুমি উত্তম আচরণের মাধ্যমে। আমাদের সাথে একজন খারাপ ব্যবহার করবে, আপনি খারাপ ব্যবহার করবেন না। আপনার সাথে একজন খারাপ ব্যবহার করেছে, আপনাকে খারাপ ব্যবহার করা যাবে না। আপনার সাথে সে খারাপ ব্যবহার করেছে, আপনি তার সাথে ভালো ব্যবহার করবেন। দেখবেন আপনার ভালো ব্যবহারের কারণে সেই মানুষটা আপনার দিকে আকৃষ্ট হয়ে যাবে, সেই মানুষটা আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে, ফলে সে আপনার কথা এক সময় শুনবে। এই জন্য ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খালিকুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ঈমানদারদের মধ্যে পূর্ণ ঈমানের অধিকারী তো সেই যার মধ্যে উত্তম আচরণ রয়েছে, যার মধ্যে উত্তম আখলাক রয়েছে। আপনি নিজেকে ঈমানদার দাবি করতে পারেন নামাজ নিয়ে, আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, আপনি মিথ্যা কথা বলেন না, আপনি সুদ খান না, আপনি ঘুষ খান না, আপনি জিনা করেন না, আপনি আরো বিভিন্ন ধরনের পাপ করেন না, আপনি নিজেকে ঈমানদার মনে করতে পারেন। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আরে তুমি ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমার মধ্যে উত্তম আচরণ না আসবে, তোমার মধ্যে উত্তম আখলাক না আসবে, মানুষের সাথে কিভাবে ভালো ব্যবহার করতে হয়, মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, এইটা যে পর্যন্ত তোমার মধ্যে না নিয়ে আসতে পারবে, এ পর্যন্ত তুমি কখনোই মুমিন ব্যক্তি ইমানদার হতে পারবে না, মুমিন বান্দি হতে পারবে না, মুমিন বান্দা হতে পারবে না। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমাদের ভাই যারা রয়েছে তাদের সাথে আমাদেরকে সালাম বিনিময় করে কথা বলতে হবে। এটাও হচ্ছে একটা ইমানদারের গুণ, মানুষের সাথে সুন্দরভাবে কথা বলবে। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি একটা কথা বলতেছেন, সুন্দর আখলাক মানুষের মনকে জয় করে নেয়। আমরা একটা কথা জানি যে ব্যবহারে বংশের পরিচয়। আমি যদি ভালো ব্যবহার করি মানুষ বলবে এর বংশ ভালো ছিল। আমি যদি মানুষের সাথে খারাপ ব্যবহার করি মানুষ বলবে এর বংশ খারাপ ছিল, এর দাদা খারাপ ছিল, এর বাবা খারাপ ছিল, এর আত্মীয় স্বজন খারাপ ছিল, এর 14 গোষ্ঠী খারাপ ছিল। এই জন্য ব্যবহারে বংশের পরিচয়। আপনি যদি ব্যবহার সুন্দর করেন তাহলে মানুষ বুঝে নিবে অটোমেটিকলি আপনার বংশ পরিচয় সব ভালো, যে কারণে তার ঘর থেকে আপনি ভালো সন্তান বের হয়েছেন। এই জন্য সম্মানিত উপস্থিতি, ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলতেছেন, মানুষের সাথে সুন্দর ব্যবহার করা এটা হচ্ছে জ্ঞানের অর্ধেক, এটা হচ্ছে ইলমের অর্ধেক। আপনি বিসিএস ক্যাডার অর্জন করেছেন, আপনি অসংখ্য জ্ঞান অর্জন করেছেন, আপনি অনার্স করেছেন, আপনি মাস্টার্স করেছেন, আপনি ইউনিভার্সিটিতে পড়ালেখা করেছেন, কিন্তু আপনার মধ্যে সুন্দর ব্যবহার নাই, আপনার মধ্যে সুন্দর আখলাক নাই, আপনার ব্যবহারে মানুষ অতিষ্ঠ, আপনার ব্যবহারে মানুষ সমাজে চলতে পারে না। আপনার খারাপ আচরণের কারণে দুনিয়াতে কিভাবে চলাফেরা করতে হবে মানুষ এটা বুঝে না, মানুষ চলাফেরা করতে পারে না। তার মানে আপনার এলেম নাই, তার মানে আপনার জ্ঞান নাই, তার মানে আপনার বুদ্ধি নাই, তার মানে আপনার বিবেক নাই, তার মানে আপনার লেখাপড়া সব বৃথায়। আরে আপনি কি জ্ঞান অর্জন করলেন যে জ্ঞানের মাধ্যমে মানুষের সাথে কি ভালো ব্যবহার করতে হয়, মানুষের সাথে কি আচরণ করতে হয়, এটাই আজকে জানলেন না। আপনার বিসিএস ক্যাডারের কোনো দাম নাই।
এই জন্য সম্মানিত উপস্থিতি, ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ বলতেছেন, যে ব্যক্তি দুনিয়াতে মানুষের সাথে সুন্দর ব্যবহার করে সে মানুষের মন জয় করে নেয় এবং সে আখিরাতে মুক্তি পেয়ে যায়। মানুষের সাথে সুন্দর ব্যবহার করা এটা হচ্ছে একটা মুমিনের কাজ। ওয়াকুলু লিন-নাসি হুসনা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা যখন দুনিয়াতে থাকবে মানুষের সাথে সুন্দর ব্যবহার করো। মানুষের সাথে সুন্দর ব্যবহার করা ছাড়া তোমার ঈমান আমল কখনোই পাকাপোক্ত হতে পারে না। মানুষের সাথে যদি খারাপ ব্যবহার করো তাহলে আজ থেকে বুঝে নেন, আজ থেকে জেনে নেন, আপনার ঈমানে ঘাটতি আছে, আপনার আমলে ত্রুটি আছে, আপনার ঈমান আমল দিয়ে কোনো কিছুই হবে না। এই জন্য সম্মানিত উপস্থিতি, আপনারা যদি তাকওয়াশীল হতে চান, আপনারা যদি পরহেজগার হতে চান, তাহলে আপনার মধ্যে সুন্দর আদব, সুন্দর সুন্দর আখলাক, সুন্দর আচরণ আনতে হবে।